mamata banerjee অত বড় বড় কথা বলেন, স্বচ্ছতার কথা বলে, Avishek banerjee বলে, আমি তো বলছি এখানে রেকর্ড হচ্ছে এবং এখানে ইলেকশন কমিশনেরও পক্ষ থেকেও পাঠিয়েছে। আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে ইলেকশন কমিশন যেমন অ্যাকশন নেবে, আর মিডিয়ার মাধ্যমে গেলে মমতা ব্যানার্জি কিন্তু আমাকে ছেড়ে দেবে।
ভাইজান ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম, ভাইজান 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 গরিবের সাথে নওশাদ ভাইজান, ভাইজান এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি। ভাইজান এগিয়ে চলুন, বাংলা যুব সমাজ আপনার সাথে আছে। ভাইজান এগিয়ে চলুন, বাংলা পিছিয়ে পড়া মানুষ সাথে আপনার সাথে আছে। ভাইজান ভাইজান গরিবের সাথে নওশাদ ভাইজান। ভাই স্টেজটা খালি করবেন, এখানে কেউ ভিড় করবেন না। প্রশাসনিক সমস্যা আছে ভাই, যেভাবে ভাইজানের সিকিউরিটি আছে, যেভাবে বলবে আপনাদেরকে ঠিক সেইভাবেই কিন্তু এই জায়গাটা খালি করে রাখতে হবে। আশপাশে যারা আছেন আপনার সবাই মাঠে চলে আসুন। ভাইজান আমাদের ঝাঁটার অপেক্ষায় আমরা ছিলাম, ভাইজান চলে এসছে, আপনারা চলে আসুন।
কম করে বছরে পাঁচ কোটি, সর্বোচ্চ দশ কোটি টাকা আসে। পাঁচ বছরে পঁচিশ থেকে পঞ্চাশ কোটি টাকা এসেছে। কিন্তু যারা লুট করেছে তাদের বলবো, লুট করে বসিরহাট শহরে আপনি ফ্ল্যাট কিনতে পারেন, হাইওয়ে দাঁড়িয়ে আপনি জমি কিনতে পারেন, বারাসাতে ফ্ল্যাট কিনতে পারেন, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে জমি কিনেছেন, যা করছেন করুন, তবে সময় আসবে কমিশন বসাবো, সব তদন্ত করব। ওই সমস্ত অবৈধভাবে লরি বাস থেকে শুরু করে জমি জায়গা ফ্ল্যাট যা কিনেছেন সবটাই নিলামে তুলবো। জনগণের ট্যাক্সের টাকা আপনারা চুরি করে ওগুলোকে আপনারা বানিয়েছেন, নিলামে তুলে ওটা আবার কোষাগারে জমা দিয়ে জনগণের টাকাকে আবার জনগণের কোষাগারে কোষাগারে জমা করে ও টাকা আবার জনগণের স্বার্থে খরচ করব। আর যে বেটারা এই দুর্নীতি করেছে তাদের কি কোথায় প্রেসিডেন্সি জেল, নাহলে তিহার দিল্লিতে পাঠিয়ে দেবো, এখানে আর রাখবো না। প্রস্তুত থাকো। আবাস যোজনা নিয়ে একটা ভুল বুঝাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে বলে ভোট দিলে আবাস যোজনা হবে। সেই উদ্দেশ্যে মা বাপ বাপ ভাইদেরকে বলবো, আপন ভোট দিয়েছেন বললে নেতা হয়েছিল, নেতা হয় তোরা চুরি করলো, ওরা চুরি করেছে বলে আজকে আমার একশো দিনের কাজটা বন্ধ আছে। এটা আপনাদের বলে রাখি, একশো দিনের কাজে বিজেপি নোংরা রাজনীতি করছে। এই ভোট আসছে জুন মাসের এক তারিখে, তৃণমূল আর বিজেপিকে একশো দিনের কাজের নোংরামির জবাব দেব। একশো দিনের জন্য একটা আইনকে তারা প্রাধান্য দিচ্ছে, অন্য আইনটা যেটা আমার বাড়ির বাপ ভাই মা বাপেরা কাজ করলো, প্রায় কুড়ি লক্ষের অধিক যারা কাজ করলো তাদের টাকাটা বুঝিয়ে দিচ্ছে না কেন ভাই? আমরা তো বলছি যে তৃণমূলকে একশো দিনের কাজে দুর্নীতি করেছে, চুরি করেছে, কিন্তু কটাকে জেলের ভাত খাওয়াচ্ছে বিজেপি সরকার?
শুধু আসছে আর বলছে দুর্নীতি হয়েছে, আর ক্ষতিগ্রস্ত কারা হলো? আমরা, যারা একশো দিনের কাজ করে, যাদের সংসার চলে। এই বিজেপির এই নোংরা রাজনীতির জবাব দেব। আর দ্বিতীয় কথা, মমতা ব্যানার্জি অত বড় বড় কথা বলেন, স্বচ্ছতার কথা বলে, Avishek banerjee বলে, আমি তো বলছি এখানে রেকর্ড হচ্ছে এবং এখানে ইলেকশন কমিশনেরও পক্ষ থেকেও পাঠিয়েছে। আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে ইলেকশন কমিশন যেমন অ্যাকশন নেবে, আর মিডিয়ার মাধ্যমে গেলে মমতা ব্যানার্জি কিন্তু আমাকে ছাড়বে না। আমি যদি একটা শব্দ ভুল বলি আমাকে জেলে রাখার জন্য বন্দোবস্ত করবে। আমি এখানে বলে যাচ্ছি, এমনও গিয়েছে একশো দিনের কাজে যে আমরা কাজ পাচ্ছি না, সর্বপ্রথম দোষ হচ্ছে মমতা ব্যানার্জি সরকারের। বন্যা হয়েছে দাদা, যেখানে ডুবে গিয়েছে, এই মমতা ব্যানার্জি সরকার শুধু টাকা কামানোর জন্য, লুট করার জন্য ওই জায়গায় দেখিয়ে দিয়েছে এতজন ওই দিনকে কাজ করেছে। ভাবতে পেরেছেন? আর বন্যা হয়েছে, ওই দিনকে কাজ করবে কি করে? সেই দেখিয়ে দিয়েছে। খাল খাল খনন দেখিয়েছে, এত ফুট দেখিয়েছে, ওই মৌজায় আর কোনো জায়গায় নাই, সব পানি হয়ে গেছে। সে তথ্য আমার কাছে আছে, রেকর্ড হচ্ছে। আমি যদি ভুল বলি দিদিমণি আমাকে ছাড়বে না, ওনার ভাইপো তো বলবে আগে ধর বেটাকে, বলে দিদির থেকে এক গুড় কাঠি বাড়ানো তো আমার পারলে আমাকে ছাড়বে কেন, ধরুক। এই তো ক্যামেরার সামনে বলছি আমি। এত খাল খনন দেখিয়েছে, ওই মৌজায় আর কোনো পানি মানে মাটি থাকবে না, সব পানি হয়ে যাবে, খাল হয়ে যাবে। এই লেভেলে দুর্নীতি করেছে। তো কাদ কারা এবার হচ্ছে কথা, এই দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য মমতা ব্যানার্জি অভিষেক বাবু দেখেন বিশাল নাটক করছে, বিরাট নাটক করছে। দম থাকে তো কারো আমার সাথে চ্যালেঞ্জে আসুক।